কি হয়েছে, বন্ধ করছো কেন?
এত সাউন্ড কেন? এটা কি?
এটা আমি তোমার জন্য নিউ গিফট নিয়ে আসছি। আগে একটা ভেঙে ফেলছিলাম দেখে আমাকে কথা শুনেছিল না, দেখো কি নিয়ে আসছি এবার। এত সাউন্ড পুরো বাড়ি কাঁপবে।
টাকাও তো আমার কাছে নিশ্চয়ই।
জি না, এক্সচেঞ্জ অফারে কিনছি, তুমি জানো না ওয়ালটনে এক্সচেঞ্জ অফার চলতেছে। আগের ব্লুটুথ স্পিকারটা চেঞ্জ করে এটা নিয়ে আসছি।
তো ভাঙাটা নিচে
জি, ভাঙাটাও নিছে,
এত বিশাল, এটাতে তো পুরো বাসায় গান শোনা যাবে।
পুরা বাসা। দেখো সাইজটা ছোট কিন্তু এত সাউন্ড হয় না। আরেকবার দেখাই তোমাকে, দাঁড়াও প্লে করে। ওয়েট,
কোন দেশে?
এটা Walton, proudly made in Bangladesh.
Made in Bangladesh.
জি, ওয়ালটন।
ভাই রে ভাই, চায়নার দিন শেষ।
ওয়ালটনের বাংলাদেশ, কি বুঝছো? তাও আবার এক্সচেঞ্জ অফারে।
এটা তো অনেক ইয়েও মনে হচ্ছে, মজবুতও মনে হচ্ছে, বিল্ড কোয়ালিটিও খুব ভালো।
অফকোর্স অনেক জোস, অনেক জোস। মানে আমি অবাক হয়ে গেছি, এত ছোট একটা জিনিসে এত সাউন্ড হয়। আমি তো দোকানে দেখে পাগল হয়ে তোমার জন্য নিয়ে চলে আসছি।
কোরাস
এখন টাকা দাও, এই জন্য তোমাকে গিফট করছি এই জন্য।
কি আমারটা ভাঙছিলা যে ওইটা চেঞ্জ করে তো নিয়ে আসছো?
তো কি হয়েছে, টাকা দাও খুশি হয়ে, বউকে খুশি হয়ে টাকা দিলে সব হয়।
এক্সট্রা টাকা যেটা দিছো ওইটা যে তুমি ভাঙছো সেটার জরিমানা। জিনিস তো আমারটাই এক্সচেঞ্জ করছো, এমন হয়তো পুরো ব্র্যান্ড নিউ কিনে নিয়ে আসছো, তাও টাকা দিতাম। হ্যাঁ, এটা এখন আমার, যাও বেরো, আমি গান শুনি।
সেদিন হুট করে আমার হাত থেকে পড়ে যায় সীমান্তর ব্লুটুথ স্পিকারটা, আর এরপরে আমার মনটা এত খারাপ হয়ে যায়, সীমান্ত কিছু বলেনি বাট আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। তখন আমি ফেসবুকে পোস্ট দিয়ে জিজ্ঞাসা করি যে আপুরা কি করা যায় এটা বলেন তো। তো কয়েকজনই আমাকে সেখানে সাজেস্ট করলো যে ওয়ালটনে নাকি এক্সচেঞ্জ অফার চলছে, যে আমি আমার ভাঙা স্পিকারটাও নাকি চেঞ্জ করে নতুন একটা স্পিকার নিয়ে নিতে পারবো। তাই দেরি না করে তার পরদিনই আমি চলে যাই বাংলা মোটরে ওয়ালটন প্লাজাতে। আর সেখানে যে ওদের সকল সাউন্ড সিস্টেমগুলো আমি দেখছিলাম, মানে ওখানে শুনলাম যে ওদের সকল স্পিকারের উপরই চলছে আপনাদের এক্সচেঞ্জ অফার। আপনার সচল বা অচল যে কোনো স্পিকার আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। পাশাপাশি ওদের ল্যাপটপেও চলছে সেম অফারটা। ইভেন আপনার কোনো ল্যাপটপ, ডেস্কটপ এনিথিং চেঞ্জ করে আপনি ডেস্কটপ নিতে পারবেন। এছাড়াও ওদের স্মার্টফোন বা ট্যাব, যে কোনো ফোন আপনারা চেঞ্জ করে ট্যাব নিতে পারবেন। ইভেন আপনার বাসায় থাকা যে কোনো টিভি বা মনিটর চেঞ্জ করে মনিটর, প্রিন্টার বা স্ক্যানার চেঞ্জ করে প্রিন্টার, স্পিকার চেঞ্জ করে স্পিকার, অথবা সিসিটিভি চেঞ্জ করে সিসিটিভি নিতে পারবেন। মানে চিন্তা করেন, ওদের সব কিছুতেই চলছে এক্সচেঞ্জ অফার। আর এরপর আমি যেহেতু ওয়ালটন প্লাজায় গিয়েছি, তো ওয়ালটনের কিছু নতুন ফ্রিজ দেখলাম, এসি দেখলাম, মানে দেখে আমার মাথা নষ্ট হয়ে গেল। এত সুন্দর সুন্দর কালেকশন ওদের, যেমন সুন্দর ডিজাইন তেমন কালেকশন এবং ভ্যারিয়েশন। এরপর আর কি এক্সচেঞ্জ অফারে বিলটা পেমেন্ট করে আমিও নিয়ে ফেললাম ওয়ালটনের স্পিকার। কাজেই দেরি না করে আপনিও কিন্তু আপনার বাসায় পড়ে থাকা সচল বা অচল যে কোনো স্পিকার বা ল্যাপটপ বা ডেস্কটপ বা ফোন, ট্যাব এনিথিং এক্সচেঞ্জ করে তাদের থেকে ব্র্যান্ড নিউ একটা কালেকশন নিয়ে নিতে পারেন।